রাউজানে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, গাড়ি ভাঙচুর ও আগুন। চট্টগ্রামের রাউজানে উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের উপর হামলা হয়েছে। এ সময় তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। খন্দকারের অনুসারীরা জানিয়েছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর পক্ষের লোকজনই তাদের উপর সন্ত্রাসী হামলা করেছে।
গিয়াসউদ্দিনের নির্দেশে তারা আজকে সারাদিন সত্তরঘাট থেকে মুন্সিঘাটা পর্যন্ত মিছিল করবে। তো চিন্তা করলাম এটা একটা অশুভ পরিকল্পনা। দেন আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বললাম, আইন শৃঙ্খলা বাহিনী বললো আমরা কন্ট্রোল করবো, আমরা কোনো অসুবিধা নেই, আমরা আছি। অ্যাকর্ডিংলি আমি আসছি। আমরা সত্তরঘাট ব্রিজ যখন ক্রস করলাম, আমরা স্বাভাবিকভাবে আমরা যাচ্ছি, তারা প্রায় 50-60 জন লোক পাটকেল নিক্ষেপ করতেছে, লাঠি সোটা নিয়ে এগিয়ে আসছে। যখন আমার গাড়ির মধ্যে যখন পাথর মারলো, গাড়ির গ্লাস ভেঙে।
বিএনপির কর্মসূচিকে কেন্দ্র করে মঙ্গলবার ২৯ জুলাই বিকেলে উপজেলার সাত্তারঘাট এলাকায় দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে গোলাম আকবর খন্দকার ছাড়াও আরও বেশ কয়েকজন আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। গোলাম আকবর খন্দকারের গ্রুপের অনুসারী জেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জানান, রাউজান উপজেলার সাবেক সভাপতি মহিউদ্দিন আহমেদের কবর জিয়ারতের জন্য তারা যাচ্ছিলেন। সেখানে পতিত সরকারের অনুসারীরা তাদের উপর নৃশংস হামলা চালিয়েছে। সন্ত্রাসীরা গোলাম আকবর খন্দকারের গাড়ি ঢাকা মেট্রো ঘ ১১৪৩৭৬ লক্ষ্য করে অতর্কিত ইট পাটকেল ছুড়ে হামলা করে। এ সময় গাড়ির কাচ ভেঙে গেলে গলার এক পাশে কেটে যায়। এ সময় অন্যান্য নেতাকর্মীদের উপর হামলা হয়। এদিকে গিয়াস উদ্দিন কাদের চৌধুরী গ্রুপের নেতাকর্মীরা দাবি করেছেন, তারা মোটরসাইকেল শোডাউন দেওয়ার সময় গোলাম আকবর খন্দকার গ্রুপের লোকজন তাদের উপর হামলা চালায়।
ওনার গ্রুপের লোকজন সবাই রাউজানে বসবাস করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, রাউজান থেকে টাউনে যে কোনো প্রোগ্রামে গেছে। আমরা 47 বছর রাউজান আসতে পারি নাই। অনেকে মায়ের জানাজা পড়তে পারে না, বাবার জানাজা পড়তে, এমনকি ছোট ছোট দলীয় কর্মীরা আছে তারাও এলাকা যেতে পারে নাই। এখন তারা কি করছে, ফ্যাসিস্ট সরকারের দোসর আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসীকে সাথে নিয়ে রাউজানে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। এই বিশৃঙ্খলার জবাব আমরা না, জনগণকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ দেবো।
কেন আগে আপনারাই ছিলেন এখানে, কি গুলি প্রশ্নই ওঠে না, মানে গুলি করবেন এটা। তাহলে আমার মনে হয় এটাও হতে পারে, তারা যেভাবে এসেছে তাদের গুলি তো ওনার কাছে লাগতে পারে, কারণ ওর সাথে উনি তো স্কাউট দিয়ে সেখান থেকে এসেছে ওনার গাড়ি, উনি সেখানে শহরে উনি আসার আজকে উনি রাউজানে আসেন না, আপনারা জানেন উনি 5ই আগস্ট
ফুল অস্ত্র নিয়ে আসছে।
উনি আপনার দেখেন, আমরা সেখানে এখানে উনি ৫ই আগস্টের পর তো রাউজান গিয়ে আমরা ওনার কয়বার দেখেছেন। হঠাৎ করে আমরা একটা সংবাদ, আমরা একটা মিটিং করলাম ৫ই আগস্টের শহীদদের স্মরণে, হঠাৎ করে উনি এখানে রাউজান আসার একটা দরকার থেকে আমি বললাম হঠাৎ করে এটা তো আপনাদের কাছে আমি এই প্রশ্নটা রাখবো।
উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল পতাকা নিউজকে জানান, হামলায় তাদের পক্ষে ২০ থেকে ২৫ জন আহত হয়েছেন। সরেজমিনে দেখা যায়, সাত্তারঘাটের গোলাম আকবরের ব্যবহৃত গাড়িটি ভাঙচুর করা অবস্থায় পড়ে রয়েছে। এ সময় তিনটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়। ঘটনাস্থলে পুলিশ, র্যাব, সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হয়েছেন। তবে সংঘর্ষের বিষয়ে রাউজান থানার ওসি মনিরুল ইসলাম কোনো মন্তব্য করতে রাজি হননি।